আমার পোস্টে একটা আপু কমেন্ট করেছিলেন যে আপনার পেজে এবং আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসছে, এটা যাচ্ছে না, আর আপনার পেজের ভিডিওতে তেমন একটা ভিউ নেই, ফলোয়ার নেই। তো আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো রান্না করতে করতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. ইদানিং অনেক আপুরাই আমার কমেন্টে এবং কি ইনবক্সে প্রশ্ন করছেন আমাকে কিছু, যার সবগুলোর উত্তর আমি ইনবক্সে কিংবা কমেন্টে দিতে পারছি না। তো আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। অনেকেই এই প্ল্যাটফর্মে নতুন, যারা এখন অনেক কিছুই জানেন না, আপনাদেরকে অনেক কিছুই জানতে হবে, বুঝতে হবে। সেটা হচ্ছে যে আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এটা কেন আসছে সেটা আপনাদেরকে আগে খুঁজে বের করতে হবে। আমার পেজেও মনিটাইজেশন পাওয়ার আগে প্রায় 3 মাস পর্যন্ত আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল, যেটাকে আমি অনেক কষ্ট করে রিমুভ করেছি। আর আমি সেটা কিভাবে রিমুভ করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই পলিসি ইস্যুটা রিমুভ করার জন্য প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে যে এই ইস্যুটা আপনার পেজে কেন এসেছে। নিশ্চয়ই আপনার পেজে কোনো না কোনো সমস্যা আছে, হয়তোবা রিলসে, নয়তো ছবিতে, নয়তো ভিডিওতে, সেই জন্যই আপনার পেজে এই সমস্যাটা আসছে। তো যেই সমস্যাটার জন্যই আপনার পেজে ইস্যুটা আসছে, প্রথমে সেই সমস্যাটাকে বা সেই ভিডিওটাকে, ছবিটাকে অথবা রিলসটাকে আপনার ডিলিট করতে হবে। যদি আপনার পেজের বেশিরভাগ ভিডিওতেই মিউজিক থাকে তাহলে কিন্তু দুম করেই সবগুলো ভিডিও ডিলিট করে দিবেন না, এতে করে আপনার পেজের রিচ অনেকটাই কমে যাবে। তো একটা একটা করে ভিডিও, অরিজিনাল ভিডিও পোস্ট করবেন আর একটা একটা করে ভিডিও ডিলিট করবেন, এতে করে আপনার রিচটাকে আপনি ধরে রাখতে পারবেন। আর দুই একদিন পর পর একটা একটা করে লাইভ করবেন, তাহলে দেখবেন লাইভ করলে হয় কি, ফেসবুক বুঝতে পারে যে আপনি অরিজিনাল মানুষ বা আপনি কোনো ফেক মানুষ না বা ফেক না, আপনার অ্যাকাউন্টটা অরিজিনাল। তো এতে করে আপনার পলিসি ইস্যুটা রিমুভ হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। যদি আপনার পেজ নতুন না হয়, পুরাতন হয়ে থাকে, তাহলে আমি বলবো যে আপনাকে রেগুলার অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে। এতে করে এমনকি আমি যেগুলো বললাম লাইভ করলে আপনার পলিসি ইস্যুটা চলে যাবে। তো আপনাকে অনেক বেশি ধৈর্য সহকারে কাজ করতে হবে। আমার পেজের পলিসি ইস্যুটাও প্রায় 3 মাস পর্যন্ত ছিল। এবারে বলি আপনার পেজের রিচ এমনকি ফলোয়ার আপনি কিভাবে বাড়াবেন। আপনার পেজের রিচ এবং ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে আর এটাতে সময় দিতে হবে। আর নিজের পেজে সময় দেওয়ার চাইতেও আপনাকে অন্যের পেজে সময় দিতে হবে বেশি। আপনি যখন অন্য কারো পেজে লাইক করবেন, কমেন্ট করবেন, ওদের ভিডিওগুলো দেখবেন, তখন কমেন্ট করলে আরও 10 জন আপনার এই পেজটা সম্পর্কে জানবে, আপনাকে চিনবে, এমনকি ওরাও আপনার পেজে এসে লাইক ফলো করবে। তো মেইন কথা হচ্ছে যে আপনার ফলোয়ার এমনকি রিচ বাড়ানোর জন্য আপনাকে অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, নিজের পেজের চাইতেও অন্যের পেজে বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।